লাইসেন্স ছাড়া গাড়ি ড্রাইভিং করলে কি শাস্তি হতে পারে? হ্যালো ভিউয়ার্স, আমি advocate Mahmudun nabi. মনে করুন আপনি একজন গাড়ির ড্রাইভার কিংবা আপনার একটা গাড়ি আছে, তো স্বাভাবিক কারণেই আপনি গাড়ি চালাবেন। আর আমরা জানি যে যিনি গাড়ি চালাবেন তার অবশ্যই ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তাহলে প্রশ্ন দ্বারা, যদি ড্রাইভিং লাইসেন্স না থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনার কি কারাদণ্ড হতে পারে, কি শাস্তি হতে পারে বা কি জরিমানা হতে পারে, আমরা এখন তা জানব। এবং এই সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি আমার কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি তার উত্তর দিতে চেষ্টা করব। তাহলে আসুন শুরু করা যাক। এই প্রশ্নের উত্তর সম্পর্কে বলা হয়েছে সড়ক পরিবহন আইন 2018 আইনের 4 বিধিতে, 5 বিধিতে এবং 66 বিধিতে। এখন এই তিনটা বিধির মূল বক্তব্য আপনাকে জানাবো। এই বিধি তিনটিতে বলা হয়েছে, কোনো ব্যক্তি যদি ড্রাইভিং লাইসেন্স ছাড়া গাড়ি চালান তাহলে এটি একটি অপরাধ হিসেবে গণ্য হবে, কিংবা কোনো ব্যক্তির যেই শ্রেণীর ড্রাইভিং লাইসেন্স আছে সেই শ্রেণীর গাড়ি তাকে চালাতে হবে। যেমন ধরুন আপনার ড্রাইভিং লাইসেন্স আছে হালকা যানবাহন চালানো, কিন্তু এই ক্ষেত্রে আপনি এই লাইসেন্স দ্বারা হেভি যানবাহন চালাতে পারবেন না। যদি আপনি চালান তাহলে এটি একটি অপরাধ হিসেবে গণ্য হবে। তবে যার আবার হেভি ড্রাইভিং লাইসেন্স আছে উনি কিন্তু হালকা বা মধ্যম শ্রেণীর গাড়ি চালাতে পারবেন, এটা কোনো অপরাধ না। আবার ধরুন আপনার ড্রাইভিং লাইসেন্স আছে কিন্তু সেটা আপনি রিনিউ করেন নাই। আমরা তো জানি যে প্রতি বছর ড্রাইভিং লাইসেন্স রিনিউ করতে হয়। মেয়াদকালটা অর্থাৎ আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদকাল পার হয়ে গেছে, আপনি 1 বছর বা 2 বছর বা 3 বছর আপনি কোনো ফি জমা দেননি, তার মানে আপনার ড্রাইভিং লাইসেন্সটা মৃত হয়ে গেছে। এই ক্ষেত্রে কিন্তু আপনি আপনার ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালাতে পারবেন না। যদি আপনি এই ধরনের মেয়াদ উত্তীর্ণ ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালান তাহলে এটি একটি অপরাধ হিসেবে গণ্য হবে। অর্থাৎ বিষয়গুলি বললাম, এগুলি যদি আপনি প্রয়োগ করেন তাহলে এটি একটি অপরাধ হিসেবে গণ্য হবে এবং এই অপরাধের জন্য ওই ব্যক্তির সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড হবে অথবা সর্বোচ্চ 25,000 টাকা জরিমানা হবে অথবা উভয়দণ্ড হতে পারে, তার মানে জেলও হতে পারে, সাথে জরিমানাও হতে পারে। এই ছিল আজকে প্রশ্ন উত্তর। এছাড়াও আপনি যদি সড়ক পরিবহন আইন সম্পর্কে আরও জানতে চান তাহলে আমার প্লেলিস্ট বক্সে এই সম্পর্কে বেশ কিছু প্রশ্ন উত্তর দেওয়া আছে, সেখান থেকে জানতে পারবেন। আজ এই পর্যন্তই।